সকলকে স্বাগতম। একটি ভিন্ন বিষয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কল্পনা। কল্পনা কারোর নাম নয়, ইমাজিনেশন। কল্পনা শক্তির ক্ষমতা এত বেশি যেটি সরাসরি দেখা যায় না, অনুভব করা যায় না, কিন্তু কল্পনা শক্তি দিয়ে মনের মধ্যে একটা ছবি আঁকা যায়, অবয়ব ধারণা করা যায়, তার সম্বন্ধে একটি সুন্দর বর্ণনা করা যায়। এটি হলো কল্পনা। শুনেছি যে মানুষের কল্পনা শক্তি যত বেশি সে তত সৃজনশীল হয়। অর্থাৎ সৃজনশীলতার জন্যে কল্পনা শক্তি জাগ্রত করা খুবই দরকার। কল্পনা শক্তির ক্ষমতা এভাবে বলা হয়েছে যে এটি এমন একটি ক্ষমতা যে বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে সাহায্য করে, সৃজনশীলতাকে সৃষ্টি করে। সুতরাং মানুষের কল্পনা শক্তিকে অবহেলা না করে সেটিকে জাগ্রত করাটাই শ্রেয়। এই কল্পনা শক্তি নিয়ে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, জ্ঞানের চেয়ে কল্পনা শক্তি অনেক দরকার। কল্পনা শক্তিকে বলা হয় একটি মানসিক হাতিয়ার, যে হাতিয়ার দিয়ে অনেক কিছু সৃজনশীলভাবে চিন্তা করে মানুষের মাঝে উপস্থাপন করা যায়। সুতরাং আমরা এই বর্তমান যুগে সৃজনশীলতা হারিয়ে ফেলতেছি। এই সৃজনশীলতার জন্যে প্রতিটি মানুষের কল্পনা শক্তিকে জাগ্রত করতে হবে। তাহলে আমরা একটি সৃজনশীল সমাজ পাব। ভবিষ্যৎ সমাজটা হবে একটি সুন্দর সমাজ। সুতরাং কল্পনাকে জাগ্রত করুন, কল্পনা শক্তিকে ব্যবহার করুন, তাহলে নিজে ভালো থাকবেন, দেশকে অনেক কিছু দেওয়ার ক্ষমতা অর্জন করা যাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। আমি একটি উদাহরণ দিয়ে বলি। আমি জাপানের কথা সবসময় বলি। যখন কল্পনা করি আমি এখন জাপানের উৎসুনোমিয়া বিশ্ববিদ্যালয়ে আছি, তখন আমার সামনে সেই উৎসুনোমিয়া বিশ্ববিদ্যালয়টা ভেসে ওঠে, আমার সেই ল্যাবরেটরিটা ভেসে ওঠে, সেখানে কিভাবে কাজ করেছিলাম সেটা ভেসে ওঠে। এটি আমার এখানে কাজ করার শক্তি যোগায় যে এইভাবে কাজ করলে পরে আমি সফলতা অর্জন করব। সুতরাং কল্পনা শক্তিকে উপেক্ষা করবেন না। সকলে ভালো থাকুন। আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকব। অনেক অনেক ধন্যবাদ।